ভালো থাকবেন বন্ধুরা। ভারত পাকিস্তানের উত্তেজনা চিরদিনই থাকবে। এই উত্তেজনার শেষ আছে কিনা ঠিক জানি না। এর পরিণতিও যে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে সেটা একমাত্র ভবিতব্যই জানে। তবে পারমাণবিক মানে বিষয়টা নিয়ে, শক্তি নিয়ে দুই দেশের মধ্যে একটা পাল্টাপাল্টি কথাবার্তা হচ্ছে। পেহেলগামে যে হামলা হয়েছিল, সেই পেহেলগাম হামলার পরে ভারত আক্রমণ করেছে, পাকিস্তানও তার জবাব দিয়েছে। সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অবশেষে ট্রাম্প সাহেব বলেছেন যে আমার মাধ্যমে একটা মানে মধ্যস্থতা হয়েছে এবং যুদ্ধ থামিয়েছে, সিজফায়ার হয়েছে, যুদ্ধবিরতি চলছে, 18ই মে পর্যন্ত তাদের যুদ্ধবিরতি হবে। তার পরবর্তী পর্যায়ে কী হবে না হবে সেটা পরে, কিন্তু এর মধ্যে কথার মারপিট চলছে দুই পক্ষেরই। যে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মানে তিনি বলেছেন যে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিকে নজরদারি আওতায় আনার জন্য তিনি মানে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থাকে বলেছেন যে সেখানে নজরদারি করা, এটা তাদের হাতে নিয়ে যাওয়ার জন্য। ঠিক পাল্টা পাল্টা পাকিস্তান আবার জবাব দিয়েছে যে ভারতে পারমাণবিক উপাদান চুরি ও অবৈধ পাচারের একের পর এক ঘটনার প্রেক্ষিতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA অর্থাৎ পারমাণবিক পরমাণু সংস্থাকে ভারতের পারমাণবিক কালোবাজার নিয়ে তদন্তের আহ্বান জানিয়েছে পাকিস্তান। খুব ভয়ানক কথা যে পারমাণবিক উপাদান এটা চুরি এবং অবৈধ পাচার হচ্ছে, এই অভিযোগটা সাংঘাতিক, মারাত্মক, যেটা যে কোনো দেশে তাহলে যেতে পারে। যদি যায় ছোটো কোনো দেশে দেয় কিংবা একটা এরকম একটা সরকারের হাতে পড়লো যে সরকারটা মনে করেন যে সে দায়িত্বপূর্ণ নয়, দায়িত্বশীল নয়, কিংবা দেখা গেল যে কোনো চোরাকারবারির হাতে চলে গেল কিংবা কোনো জঙ্গি গোষ্ঠীর হাতে চলে গেল টাকার বিনিময়ে, তখন দেখা যাবে যে তার অপপ্রয়োগ হবে এবং মারাত্মক বিপর্যয় ঘটে যাবে ওই অঞ্চলগুলোতে, যে অঞ্চলে এগুলো হবে। যে একটা পারমাণবিক শক্তিধর দেশের যে পারমাণবিক এই যে স্থাপনা থাকে বা পারমাণবিক যে সমস্ত উপাদানগুলো থাকে, সেই উপাদানগুলো যে কালোবাজারিতে বিক্রি হয় কিংবা অবৈধভাবে পাচার হয় এবং এর সাথে যারা সংশ্লিষ্ট থাকে পারমাণবিক স্থাপনার সাথে, এর ব্যবসার সাথে, সাপ্লায়ারদের সাথে, কিংবা সরকারের যারা এই মানে পারমাণবিক স্থাপনায় জড়িত আছে, সে সমস্ত লোকদের মধ্যে যদি এই দায়িত্বহীনতা থাকে কিংবা অর্থের লোভ থাকে কিংবা বিদেশি কোনো চক্রের মানে তারা পলিসিতে পড়ে যায়, তাহলে এই উপাদানগুলো যদি বিশ্বের অন্য কোনো দেশে যায়, যে দেশগুলো বিশ্ব শান্তির জন্য হুমকি স্বরূপ, যারা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে পরিচিত, কিংবা যাদের দেশে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নেই, কিংবা প্রতিবেশীরা যা নিরাপত্তা নেই, সে সমস্ত দেশে যদি এ ধরনের উপাদান চলে যায়, তখন তারাও পারমাণবিক মানে বোমা বানাতে পারে। আর সেরকম যদি হয়, তাহলে সেটা বিশ্ব শান্তির জন্য খুব ভয়ানক হয়ে দাঁড়াবে। তাই পাকিস্তান যে অভিযোগ তুলেছে ভারতের বিরুদ্ধে, এটা খুব মারাত্মক। এবং তারা সরাসরিভাবে যে আন্তর্জাতিক মানে পরমাণু সংস্থাকেই তারা কিন্তু এই বলেছে যে সেখানে এরকম আছে, এটা আপনারা তদন্ত করুন। তো নিশ্চয়ই তাদের কাছে কোনো এরকম তথ্য আছে। যদি এটা সত্যিই হয় এবং যদি পারমাণবিক মানে আন্তর্জাতিক পরমাণু শক্তি যদি সেটা বা তারা তদন্ত করে এবং যদি দেখা যায় এটা প্রমাণিত হয়, তাহলে ভারত কিভাবে মানে এই মানে এরকম একটি মারাত্মক বিষয়টাকে তারা কিভাবে মোকাবেলা করে সেটা তারাই জানে। তবে এগুলি যেহেতু রাজনৈতিক বক্তব্য, সেগুলি সব কিছুই আসলে খুব একটা আমলে নেওয়া প্রয়োজন আছে বলে মনে করি না। তারপরেও একটি গুরুত্বপূর্ণ অভিযোগ, একটি রাষ্ট্র আর একটি রাষ্ট্রকে বলছে যে সেই রাষ্ট্রের উপাদানগুলো তারা বিক্রি দিচ্ছে, সেই রাষ্ট্রের উপাদান তারা বিশ্বের বিভিন্ন দেশে পাচার করতেছে। এটা তো মানে সাংঘাতিক রকমের একটা মানে ভয়ানক খবর। আর এদিকে ভারত যেহেতু অভিযোগ করেছে যে পাকিস্তানে পরমাণু যে বোমগুলো আছে সেগুলো আসলে নিরাপদ না, নিরাপত্তায় নেই, তাই পারমাণবিক সংস্থাকে বলছে, আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা বলছে সেগুলো তাদের হাতে, তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার জন্য। তো একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্র কীভাবে বলতে পারে না? কেন? তাদের মধ্যে বৈরিতা। আপনাদের দুপক্ষের কাছেই পারমাণবিক বোমা আছে, অস্ত্র আছে, অস্ত্র আছে। তো সেক্ষেত্রে এই পারমাণবিক অস্ত্র বহন করার মতন যদি আপনাদের সেই ক্ষমতা না থাকে, তাহলে আন্তর্জাতিক সম্প্রদায় অথবা জাতিসংঘ কিন্তু উদ্বেগ প্রকাশ করবে এবং জাতিসংঘ হয়তো এমনও বলতে পারে যে ভারত এবং পাকিস্তান দুটি দেশই যেহেতু এটা নিয়ে ছেলে মানুষের মতো কথাবার্তা বলছে, তারা পরস্পর পরস্পর হুমকি ধমকি দিচ্ছে, তাই এই দুই রাষ্ট্রের কাছেই এই পারমাণবিক বোমা থাকা উচিত না। তাই এই যদি বিশ্বের বড় বড় শক্তিগুলো তারা যদি জাতিসংঘের মাধ্যমে তারা যদি এরকম মানে অবস্থান নেয় এবং তারা যে পাকিস্তান এবং ভারত যদি রাজি না হয়, তাদের বিরুদ্ধে যদি অর্থনৈতিক অবরোধ স্থাপন করে কিংবা সামরিক অবরোধ স্থাপন করে, নানা দিকের যদি অবরোধ স্থাপন করে বিশ্ব শক্তিগুলো, তখন পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? তখন ভারত এবং পাকিস্তানকে তো তখন একটা বড় ধরনের একটা মানে ঝুঁকির মধ্যে ফেলে দেবে। এমন হতে হতে পারে যে তারা তো ছেলে খেলা করছে, তারা তো ছেলে খেলা করছে, কথায় কথায় পারমাণবিক বোমা মারবে, তাই না? পারমাণবিক বোমার ক্ষমতা দেখাচ্ছে। তো এটা তো অবশ্যই বিশ্বের শান্তির জন্য মঙ্গলজনক না। এবারও যে মানে পেহেলগাম নিয়ে যে ঘটনা ঘটেছে, সেখানে 26 জন মানে পর্যটককে যে হত্যা করেছে, তার পরবর্তী পর্যায়ে আমরা যে যুদ্ধটা দেখলাম পাকিস্তান এবং ভারতের মধ্যে, সেখানে পাকিস্তান তো তারা বলেই ফেলেছিল যে আমরা প্রয়োজনে পারমাণবিক বোমা ফেলব এবং আমরা মানে পহেলেই আক্রমণ করব। এই যে একটি শিশুসুলভ কথাবার্তা, দায়িত্বহীন কথাবার্তা, এই দায়িত্বহীন কথাবার্তাগুলো তো অবশ্যই বিশ্বের প্রতিটি দেশের সরকারগুলো কিন্তু এগুলো মানে খেয়াল রাখছে, দৃষ্টি রাখছে, তারা শুনছে, বুঝছে যে আসলে কি। খোদা না করুক যদি এরকম একটি ঘটনা ঘটে যায়, তাহলে লক্ষ লক্ষ মানুষ কত মানে কীভাবে জীবন দেবে সেটা তো মানে আমরা কল্পনা করতে পারি না। কারণ এক হিরোশিমা নাগাসাকিতে সেই 1945 সালে বোম ফেলেছে, আজও পর্যন্ত তার রিয়াকশন আছে। আর তখনকার বোমের প্রতিক্রিয়া এত ছিল না, এখন তো অনেক শক্তিশালী বোমা, তার থেকে 50 গুণ 100 গুণ বেশি। তো কী পরিমাণ ক্ষতি হবে সেগুলো তো ভাবতে হবে। তাই দুইটি রাষ্ট্রই এত ছেলে মানুষই করা উচিত না। পারমাণবিক বোমার অধিকারী হয়েছেন, আপনারা বসে থাকেন। গতানুগতিক যে সমস্ত যুদ্ধ প্রক্রিয়া হয়, সেই যুদ্ধ প্রক্রিয়ার মধ্যে আপনারা থাকেন, ছোটোখাটো অ্যাটাক করেন। আর সবচেয়ে বড় কথা হলো দুইটি রাষ্ট্র আলাপ আলোচনার মধ্যে যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করেন। কাশ্মীর নিয়ে আপনাদের যে ঝামেলা, এক পক্ষ চাচ্ছেন যে কাশ্মীরটা পুরাই ভারতের হয়ে যাক, আবার আরেক পক্ষ পাকিস্তান চাচ্ছে যে পুরা কাশ্মীরই তাদের হয়ে যাক। কাশ্মীর তো একসময় একটাই ছিল, আপনারা দুই দেশ দুভাগে ভাগ করে নিয়েছেন, কিন্তু কাশ্মীরিদের স্বাধীনতা কোথায়? কাশ্মীরের লোকজনের অপরাধটা কোথায়? আপনারা দুই পক্ষ, দুই পারমাণবিক শক্তিধর দুদিক ভাগ করে নিয়েছেন, আপনারা ছেড়ে দেন, তাহলে তো এই অঞ্চলে শান্তি আসে। আপনারা ছেড়ে দেন, এক কাশ্মীর, দুই কাশ্মীর মিলিয়ে একটা বড় কাশ্মীর হোক, তারা আগের মতো বেঁচে থাকুক, তারা স্বাধীন সত্তা নিয়ে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ওদেশের মানুষগুলো তাদের নতুন ঠিকানা পাক, নতুন স্বপ্ন দেখুক, নতুনভাবে তারা বেঁচে থাকুক, এটা আপনারা করেন। সেটা না করে তো আপনারা কাশ্মীরকে যুদ্ধক্ষেত্র বানিয়ে ওখানকার সাধারণ মানুষগুলোকে, আপনার নিরীহ মানুষগুলোকে আপনার হত্যা করছেন, নিরীহ মানুষগুলোর জীবনযাপনকে স্থবির করে দিচ্ছেন, তাদের অর্থনীতিকে, তাদের স্বপ্নকে, তাদের সমৃদ্ধিকে থামিয়ে দিচ্ছেন। এবং তাদের যে এখন জীবনাচার, সেটা তারা তো এখন পরাধীন জাতি হিসাবে তারা আছে। আপনারা যতই বলেন না কেন, কাশ্মীরকে আপনারা মুক্তি দিয়ে দেন। পাকিস্তানকেও বলছি, ভারতকে বলছি, কাশ্মীরকে মুক্তি দিয়ে দেন, কাশ্মীরকে স্বাধীন করে দেন। এবং জাতিসংঘের তো একটি আপনার প্রস্তাবও আছে যে সেখানে গণভোট হবে, গণভোটের মাধ্যমে যেদিকে যেতে চায়, হ্যাঁ, আপনার গণভোট দিয়ে দেন, যদি পাকিস্তানে যে পাকিস্তানে চলে যাবে পুরা কাশ্মীর, আর যদি ভারতের পক্ষে রায় আসে, ভোট যদি ভারতের পক্ষে বেশি হয়, তাহলে ভারত নিয়ে নেবে, সমস্যা কি? আপনারা সেটা তো মানেন না, কিন্তু আপনারা জোর করে দুই পক্ষই আপনারা দুটি মানে অঞ্চলকে ভাগ করে আপনারা নিয়েছেন আর নিজেরা যুদ্ধ করছেন। সেই যুদ্ধের পরিণতি ভোগ করতে হচ্ছে এই উপমহাদেশের অন্যান্য দেশগুলোকে। আমরা চাই যে এখানে একটি চিরস্থায়ী একটি শান্তি প্রতিষ্ঠা হোক। আমরা যুদ্ধ বিগ্রহ চাই না। আমরা চাই প্রতিটি জাতিগোষ্ঠী আলাদা করে একটা বাসভূমি থাকবে, আলাদা স্বাধীন সত্তা থাকবে, তারা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে নিজেরা নিজেদের শাসন করবে। তাহলেই একমাত্র এই উপমহাদেশে শান্তি আছে। নতুবা ইহ জিন্দিগিতে ভারত পাকিস্তান কখনই শান্তি আসবে না এবং তার পরিণতি ভোগ করতে হবে আশেপাশের দেশগুলোকে, এবং সেই অনুপাতে পৃথিবীর বড় শক্তিগুলো ভাগ হয়ে যাবে। এক পক্ষ ভারতের দিকে যাবে, আরেক পক্ষ পাকিস্তানের দিকে যাবে। কিন্তু তাতে কী হলো? যে বলে না, পাটা পুতায় ঘষাঘষি মরিচের জীবন শেষ, মানুষ, সাধারণ মানুষগুলো আসলে ক্ষতিগ্রস্ত হবে। আপনাদের শুভবুদ্ধি উদয় হোক। শুধু রাজনীতির জন্য রাজনীতি করবেন না, শান্তির জন্য, ভালোবাসার জন্য, শ্রদ্ধার জন্য কিছু করেন এবং এই অঞ্চলে শান্তি আসুক, সুখ আসুক, প্রতিটি মানুষের যে স্বপ্ন সেই স্বপ্নকে বাস্তবায়ন করুক। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।